দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর আমতলা রোডের পাশে বারুইপুর কলেজ সংলগ্ন এলাকায় পুকুর ভরাটের অভিযোগে উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, টিনের বেড়া দিয়ে ঘেরা একটি পুকুরে রাতের অন্ধকারে সাদা বালি ফেলে ভরাটের কাজ চলছে। এই কাজের জন্য পিডব্লিউডির দেওয়া রাস্তার গার্ডরেল ভেঙে দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠছে। স্থানীয় বাসিন্দারা জানান, হরিহরপুর পঞ্চায়েতের কেয়াতলা এলাকায় এই পুকুর ভরাটের কাজ চলছে। তাদের অভিযোগ, এর আগে কল্যাণপুর পঞ্চায়েত এলাকাতেও পুকুর ভরাট করে আবাসন ও কারখানা গড়ে তোলা হয়েছিল, কিন্তু প্রশাসন কোনো রকম ব্যবস্থা নেয়নি। এই ঘটনার পুনরাবৃত্তির রোধের জন্য তারা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করছেন। দেখুন। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর আমতলা রোডের পাশে বারুইপুর কলেজ সংলগ্ন এলাকায় পুকুর ভরাটের অভিযোগে উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, টিনের বেড়া দিয়ে ঘেরা একটি পুকুরে রাতের অন্ধকারে সাদা বালি ফেলে ভরাটের কাজ চলছে। এই কাজের জন্য পিডব্লিউডির দেওয়া রাস্তার গার্ডরেল ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠছে। স্থানীয় বাসিন্দারা জানান, হরিহরপুর পঞ্চায়েতের কেয়াতলা এলাকায় এই পুকুর ভরাটের কাজ চলছে। তাদের অভিযোগ, এর আগে কল্যাণপুর পঞ্চায়েত এলাকায়ও পুকুর ভরাট করে আবাসন ও কারখানা গড়ে তোলা হয়েছিল, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। এই ঘটনার পুনরাবৃত্তি রোধে তারা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করছেন। এ বিষয়ে বাড়ির মালিকের পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা এ বিষয়ে কিছুই জানেন না। হরিহরপুর পঞ্চায়েতের প্রধান কমল মিত্র বলেন, এটা শালি রেকর্ড জমি, পুকুর ভরাট হচ্ছে না, তবুও খতিয়ে দেখা হবে। রেকর্ডে পুকুর থাকলে তা কাজ রেকর্ডে পুকুর থাকলে কাজ বন্ধ করে দেওয়া হবে। পঞ্চায়েত অন্যায় কাজ বরদাস্ত করবে না। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে বারবার জলাশয় রক্ষার জন্য কড়া বার্তা দিয়েছেন, তবুও বিভিন্ন এলাকায় পুকুর ভরাটের অভিযোগ উঠে আসছে। এর আগে বারুইপুরের কল্যাণপুর পঞ্চায়েত এলাকায় পুকুর ভরাটের অভিযোগে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা আশা করছেন প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়ে পরিবেশ রক্ষা করবে। বারুইপুর থেকে জে হাসানের রিপোর্ট, DN News Bangla.
জানতে পেরেছি, শুনতে পেলাম, খবর পেয়েছিলাম, গিয়েছিলাম গিয়ে দেখতে। পরে আমি জমির মালিকের খোঁজ খবর নিয়ে এলাম। আমি এখনো পর্যন্ত জমির মালিকরা আসেনি এখনো কাগজপত্র নিয়ে। তবে আমি যতদূর শুনতে পেলাম স্থানীয় সূত্র মারফত যে এটা শালি রেকর্ড জমি, কোনো এক সময় এখান থেকে মাটি কেটে মনে হয় মাটি তোলা হয়েছিল। পুকুর রেকর্ড ঠিক নয়, আর পুকুর ভরাট হচ্ছে এটা সঠিক বলে মনে হয় না।
আচ্ছা কাকা, এই যে টিন ঘেরা হয়েছে, কি জন্য ঘেরা হয়েছে জানেন?
এটা বলতে পারবো না।
কতদিন ধরে
এই রিসেন্টলি দু চার দিন ঘিরেছে।
আগে কি ছিল ওই পাশে?
হ্যাঁ,
আগে কি ছিল?
এই যে এটা সামনে ডোবা ছিল, ডোবা রয়েছে।
পুকুর রয়েছে তো একটা?
হ্যাঁ, ওই ডোবা মতন পুকুর রয়েছে।
এটা এটা দিন কতদিনের পুকুর?
তা বলতে পারবো না, এটা আমার তো এখানে বাড়ি নয়।
হ্যাঁ, তবু কতদিনে জানেন তো?
হ্যাঁ, অন্য এখানে যাতায়াত অনেক দিনেরই ধরো, ওরা পুরো পৈতৃক সম্পত্তি।
এটা কি মাটি ফেলে ভরাট হচ্ছে দেখলেন?
তা আমি দেখিনি।
কি নাম আপনার?
আমার চন্দ্রনাথ ঘোষ।
চন্দ্রনাথ।
ঘোষ।
দেখুন, পুকুর ভরাট নিয়ে কি বলবো, এই তো বারুইপুর আমতলা রোড, দিনের বেলায় সবাই দেখছে, জনসাধারণ দেখছে, বারুইপুরের মানুষ দেখছে, টিন দিয়ে ঘিরে নিয়ে একটা বিরাট বড় পুকুর ভরাট হচ্ছে, সাদা বালি দিয়ে মাটি দিয়ে ভরাট হচ্ছে। ওই অঞ্চলের প্রধান উপপ্রধান বলছে নাকি জমিটি রেকর্ডে শালি, তাই তারা ভরাট করছে। আচ্ছা বলুন তো, এটা পারে? আজকের তৃণমূল সরকারের আমলে বিএলআরও এসডিএলআরওরা কথায় কথায় পুকুর ডোবা রেকর্ড কেটে শালি করে দিচ্ছে। এটা নতুন ব্যাপার কি? এটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা হ্যাবিচুয়েট ব্যাপার হয়ে গেছে। এরা আর ওই রাতের অন্ধকারে করে না, এরা দিনের বেলায় প্রকাশ্যে মানুষের সামনেই পুকুর ভরাটের কাজ চলছে। আচ্ছা আপনারা বলুন দেখি, আজ থেকে সাত আট বছর আগে বারুইপুর শহর সহ এই আশেপাশের এলাকায় কতগুলো পুকুর ছিল? আজকের যারা এই এলাকার বাসিন্দা তারা নিজেরাও জানে যে তাদের ওয়ার্ডে, তাদের অঞ্চলের পুকুরগুলো কিভাবে ভরাট হয়ে যাচ্ছে। এর ফলটা বুঝতে পারবে, এই যে সামনে বর্ষাকাল আসছে, দেখবেন বারুইপুর শহর সহ তার সংলগ্ন আশেপাশের এলাকা না জলে ভাসবে। প্রত্যেকের মানুষের এখন তো সামান্য বৃষ্টি হলেই বারুইপুরের ওয়ার্ডগুলোর বাড়ির ভেতরে জল ঢুকে যায়, মানুষরা অসুস্থ হয়ে পড়ছে। আসলে এই সরকারের নেতারা তারা জানে তাদের সময় হয়ে গেছে, তাই যা পারছে করে যাচ্ছে, যতটা টাকা ইনকাম করা যায়। সরকারি ভেস্টেড ল্যান্ড স্ট্যাম্প পেপারে লিখে বেচে দিচ্ছে দাদা। আর কি বলবো এদের সম্পর্কে, একটু অপেক্ষা করুন, দু হাজার ছাব্বিশ এসে গেছে, এর ফল পাবেন। নমস্কার, আমি গৌতম চক্রবর্তী, বারুইপুর পশ্চিম এক নম্বর মন্ডল বিজেপির সভাপতি।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।